কিভাবে বিবাহিত জীবন সুন্দর করবেন, 10টি গুরুত্বপূর্ণ পরামর্শ আপনাদের সাথে শেয়ার করব। আশা করব ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। নাম্বার 1, একসাথে কখনো রেগে যাবেন না। বিবাহিত জীবনে রাগ আসতেই পারে, তবে কখনোই একসাথে রেগে যাবেন না। একজন যদি রেগে যান, আরেকজন যেন শান্ত থাকেন। এতে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকে এবং সম্পর্ক ক্ষতিগ্রস্ত হয় না। নাম্বার 2, একসাথে সময় কাটানোর অভ্যাসটা গড়ে তুলুন। দুজন একসাথে সিনেমা দেখা, রান্না করা, ঘুরতে যাওয়া বা দিনে অন্তত একবেলা একসাথে টেবিলে খাওয়া। এই ছোট ছোট অভ্যাসগুলো সম্পর্ককে দৃঢ় করে। সময় দিন এবং সময় উপভোগ করুন। নাম্বার 3, ইগো বাদ দিয়ে ক্ষমা চাইতে শিখুন। ইগো অনেক সম্পর্কেরই শত্রু। নিজের ভুল হলে তা স্বীকার করুন এবং আন্তরিকভাবে ক্ষমা চান। ক্ষমা চাওয়াতে কখনো ছোট হয় না মানুষ, বরং সম্পর্ককে বড় করার ইচ্ছা প্রকাশ পায়। নাম্বার 4, অতীত নিয়ে টানাটানি বাদ দিন। পুরনো ভুল বারবার মনে করিয়ে দেয়া বা খোঁটা দেওয়া সম্পর্ককে বিষাক্ত করে তোলে। বরং বর্তমানকে ঠিক রাখুন, ভবিষ্যৎ আপনাতেই সুন্দর হয়ে যাবে। নাম্বার 5, পার্টনারকে সম্মান দিন। কখনো সঙ্গীকে ছোট করে কথা বলবেন না, বিশেষ করে অন্যের সামনে। বরং তার প্রশংসা করুন, মজা করলেও যেন অপমান না হয়। ভালোবাসা মানে কিন্তু সম্মান। নাম্বার 6, মনে রাখুন আপনারা একটি টিম। দুজনের লক্ষ্য আলাদা হলেও লক্ষ্যপানে যাওয়ার পথ কিন্তু একটাই। একে অপরের স্বপ্নে উৎসাহ দিন, সাহায্য করুন। পার্টনারের সাফল্যে নিজে খুশি হন, তাহলেই সম্পর্ক আরও গভীর হবে। নাম্বার 7, ঝগড়া হলে দিনের শেষটা ভালোভাবে শেষ করুন। ঝগড়া হতেই পারে, এটাই স্বাভাবিক, কিন্তু দিনের শেষে সব ভুলে ভালোভাবে দিনের সমাপ্তিটা করুন। ঠান্ডা মাথায় কথা বলুন, একে অপরকে বোঝার চেষ্টা করুন। নাম্বার 8, দোষ চাপানোর খেলা বন্ধ করুন। সব কিছুতেই পার্টনারকে দোষারোপ না করে আগে নিজের দিকটাও একটু দেখুন। ভুল স্বীকার করার মানে সম্পর্কের প্রতি দায়িত্ববোধ। নাম্বার 9, সম্পর্কের প্রতি প্রতিশ্রুতি রাখুন। একই মানুষের সাথে সারা জীবন কাটানোর ইচ্ছা থাকতে হবে। বারবার মন অন্যদিকে গেলে সম্পর্ক টেকানো কিন্তু অসম্ভব। সম্পূর্ণ মনোযোগ দিন আপনার সঙ্গীর প্রতি। নাম্বার 10, গোপন কিছু রাখবেন না। সম্পর্কে স্বচ্ছতা খুবই জরুরি। একে অপরের কাছে খোলা বইয়ের মতো থাকুন। সত্য গোপন রাখলে বিশ্বাসে ফাটল ধরে। প্রতিটি কথা, অনুভূতি শেয়ার করুন। সর্বশেষ কথা, বিবাহিত জীবন একটি সুন্দর যাত্রা, যেখানে দুটি মানুষ একে অপরের হাতে হাত রেখে পথ চলা শুরু করে। সেই পথ চলায় ঝড়ঝাপটা আসবে, কিন্তু পারিবারিক পারস্পরিক ভালোবাসা ও বোঝাপড়ার মাধ্যমে সব কিছু সহজ হয়ে যায়। শুধু চাই চেষ্টাটুকু বা একে অপরের পাশে থাকার অঙ্গীকার। আপনি বিবাহিত, আপনি আপনার সঙ্গীকে খুব ভালোবাসেন। শুধু ভালোবাসলে যে আপনি সংসার জীবনে সুখী থাকতে পারবেন, আপনার বিবাহিত জীবন সুন্দর থাকবে, এটার গ্যারান্টি ভাই আপনাকে কেউ দিতে পারবে না। আপনার বিবাহিত জীবনকে সুন্দর করতে হলে এই কিছু কিছু পরামর্শ, এই কিছু কিছু টিপস আপনাকে অবশ্যই মেনে তারপরে জীবন চালিত করতে হবে। তাহলে দেখবেন আপনাদের বিবাহিত জীবন, আপনাদের দাম্পত্য জীবন আল্লাহর রহমতে অবশ্যই ভালো থাকবে এবং আপনি সুখে দিন যাপন করতে পারবেন। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও পেতে হলে আপুর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।